তো ভিউয়ার্স, যাদের টিভিএস এর রাইডার একশো পঁচিশ সিসি গাড়ি লাগবে, অল্প চলা ভালো কোয়ালিটির গাড়ি, তো তারা কিন্তু আমাদের কাছ থেকে এই বাইকটি অবশ্য কম টাকার ভিতরে ক্রয় করতে পারেন। আর গাড়িটা কিন্তু অনেক সুন্দর আছে, নিউ কন্ডিশন, ব্ল্যাক কালারের ভিতরে। যে সকল ভাই ব্রাদাররা খুঁজতেছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বাইকটা কিনতে পারবেন। আর আমাদের লোকেশন ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বা আর এস অটো গ্যালারি। সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা আপনারা পারচেস করতে পারবেন। আর যারা এই মুহূর্তে ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো রাখবেন, যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন সুন্দর একটি টিভিএস রাইডার বাইশ সালের মডেলের গাড়ি। দর্শক আসসালামু আলাইকুম, শামীম ব্লগের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দেশ এবং প্রবাস থেকে যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন সবাইকে জানাচ্ছি শামীম ব্লগের আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি আপনাদের সামনে হাজির হলাম টিভিএসের একটা রাইডার একশো পঁচিশ গাড়ি নিয়ে। এই গাড়িটা হচ্ছে দুই হাজার বাইশ সালের মডেল, দুই বছরের পেপারস কমপ্লিট, কাগজের মেয়াদ আছে, ডিজিটাল স্মার্ট কার্ড সহ গাড়িটাকে আপনারা কিনতে পারবেন। আর লোকেশন কিন্তু ফরিদপুর, স্ক্রিনে দেওয়া নাম্বার অবশ্যই কল করবেন। যারা ইউটিউবে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন। চলুন দেখা সুন্দর একটি বাইক। তো দর্শক, এটা হচ্ছে কাঙ্ক্ষিত আপনার টিভিএস এর রাইডার একশো পঁচিশ সিসি মোটর সাইকেল। তো এই বাইকটা খুবই সুন্দর কন্ডিশন আছে, সেকেন্ড হ্যান্ডের ভিতরে ভালো ফ্রেশ আছে, এই হচ্ছে মূল কথা। তো আপনাদের দেখানোর চেষ্টা করব, ফুল ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা গাড়ি কিনতে চান দেশ এবং প্রবাস থেকে অবশ্যই আমাদের সাথে কল করে গাড়িটা কিনতে পারবেন। নাম্বার হচ্ছে ফরিদপুর হ তেরো পাঁচচল্লিশ আশি, এটা হচ্ছে রেজিস্ট্রেশন নাম্বার। আর আমি সন্ধ্যার কিছুক্ষণ আগে ভিডিওটা করছি, আসলে সময়ের অভাব। আর আকাশে দেখেন মেঘলা আকাশ, তো যার কারণে আসলে ওয়েদারটা একটু মানে মন্দা, ভিডিওটা একটু খারাপ হতে পারে। আপনারা অবশ্যই ভিডিওটা মনোযোগ সঙ্গে দেখবেন, ঠিক আছে? তো গাড়িটা যদি আপনাদেরকে দেখাই, সবার আগে চাকার কন্ডিশনটা দেখুন, এই টাইপের হবে, একদম ফ্রেশ কন্ডিশন আছে চাকাটা। এটা হচ্ছে গাড়িটার সামনের মাথার কন্ডিশন, ঠিক আছে? দেখুন মাঠঘাট। আর গাড়িটা যদি আপনাদেরকে এই সাইডটা দেখাই, ডিস্কের কন্ডিশন দেখেন এই টাইপের হবে। আর ট্যাঙ্কিটা যদি দেখাই ব্ল্যাক কালারের ভিতরে, দেখুন এটা হচ্ছে গাড়িটার ইঞ্জিন কন্ডিশন, দেখেন এটা হচ্ছে গাড়িটার ব্যাকমেল কন্ডিশন, দেখেন এটা হচ্ছে গাড়ির চাকার কন্ডিশন, একদম ফ্রেশ কন্ডিশন চাকা, ঠিক আছে, কিচ্ছু হয় নাই, অরিজিনাল গাড়ির সঙ্গে চাকা। আর এই গাড়িটা কিন্তু মনো সাসপেনশন, ঠিক আছে, এটা কিন্তু মনো সাসপেনশন বড় গাড়ির মতো। এটা হচ্ছে গাড়িটার সাইলেন্সার কন্ডিশন, ঠিক আছে, দেখেন। আর ডাইন্সার ইঞ্জিনটা যদি দেখায় দর্শক, এই টাইপের হবে। এখানে লেখা আছে কিন্তু থ্রি ভি আই, ঠিক আছে। এটা হচ্ছে মানে টিভিএস ব্র্যান্ডের মানে ভার্সন থ্রি গাড়ি এটাকে বলে, একদম কিন্তু এফজেড গাড়ির মতো কিন্তু দেখা যায় দূর থেকে, বি থ্রি গাড়ির মতো, ঠিক আছে।
তো দর্শক, এই গাড়িটা পার লিটারে মাইলেজ পাবেন পঞ্চান্ন কিলোমিটার, টপ স্পিড পেয়ে যাবেন একশো বত্রিশ কিলোমিটার পার আওয়ার। একশো পঁচিশ সিসি সেগমেন্টের ভিতরে সবচেয়ে টপ বাইক হচ্ছে এই বাইকটা। এর উপরে কোনো গতির একশো পঁচিশ সিসি গাড়ি বাংলাদেশে এখন পর্যন্ত আসে নাই, ঠিক আছে। তো দর্শক, গাড়িটা চলা আছে হচ্ছে বারো হাজার দুইশো পঁচানব্বই কিলোমিটার, একদম অরিজিনাল চলা। চাইলে গাড়িটা আপনারা নেম ট্রান্সফারও করতে পারবেন, কোনো প্রবলেম নাই। তো দর্শক, এখন গাড়িটা স্টার্ট করে সাউন্ড কন্ডিশন দেখাবো। তো দর্শক, আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম টিভিএস ব্র্যান্ডের একশো পঁচিশ সিসি রাইডার দুই হাজার বাইশ সালের মডেলের দুই বছরের পেপারস কমপ্লিট। এই বাইকটা দেখতে আসতে হবে ফরিদপুর সদর খলিলপুর খেয়াঘাট বাজার। আর সারা বাংলাদেশে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা আপনারা পারচেস করতে পারবেন। এই গাড়িটা আস্কিন প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। গাড়িটার আস্কিন প্রাইস এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। অবশ্যই কথাবার্তা বলার সুযোগ আছে। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।